আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে যে আমাদের দেশের নারীরা বলে থাকে যে যদি জামাত ক্ষমতায় আসে কিংবা ইসলাম ক্ষমতায় আসে বা আমাদের দেশে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় তাহলে নাকি তাদেরকে ঘর থেকে বের হতে দেওয়া হবে না, তাদেরকে কোথাও ঘুরতে যেতে দেওয়া হবে না, তাদেরকে বিজনেস করতে দেওয়া হবে না, তাদেরকে কোনো কাজকর্ম করতে দেওয়া হবে না। তো আসলে এই কথাগুলো কতটুকু যুক্তিসম্মত, কতটুকু বাস্তব, কতটুকু সত্য, এই বিষয়টাই আজকে আপনাদের সাথে স্পষ্ট করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়ও নারীরা পর্দার সহিত বিজনেস করছিল, তারা অন্যান্য কাজ করে তাদের জীবিকা নির্বাহ, তারা অন্যান্য কাজ করে তাদের জীবিকা নির্বাহ করেছিল। তাদেরকে ইসলামের পক্ষ থেকে যতটুকু স্বাধীনতা প্রদান করা হয়েছিল তারা ততটুকু স্বাধীনতা পেয়েছে একমাত্র ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার কারণে। তো আপনারাও ইসলাম আপনাদেরকে যতটুকু স্বাধীনতা প্রদান করেছে, আমাদের দেশে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় ইনশাআল্লাহ আপনারাও ততটুকু স্বাধীনতা পাবেন। আপনাদের স্বাধীনতা থেকে আপনাদেরকে কেউ বঞ্চিত করবে না, ইসলাম আপনাদেরকে আপনাদের স্বাধীনতা থেকে বঞ্চিত করবে না। এবং হচ্ছে জামাত ক্ষমতায় আসে কিংবা হচ্ছে ইসলাম যদি আমাদের দেশে প্রতিষ্ঠিত হয় তাহলে আপনারা আপনাদের স্বাধীনতা থেকে ইনশাআল্লাহ বঞ্চিত হবেন না, আপনারা আপনাদের স্বাধীনতা পাবেন। এবং হচ্ছে ইসলাম আপনাদেরকে যতটুকু স্বাধীনতা প্রদান করেছে আপনারা সেগুলি পাবেন ইনশাআল্লাহ। এগুলির জন্য আপনারা আপনাদের মাথা ব্যথা, আপনাদের মাথা ঘামানোর কোনো দরকার নেই, আপনারা নিশ্চিন্তে থাকেন। যদি আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয় আপনারা সবচেয়ে বেশি নিরাপদ থাকবেন। বর্তমানে আমাদের দেশে যে পরিমাণ ধর্ষণ হয়, যে পরিমাণ নারীদেরকে ইফটিজিং করা হচ্ছে, নারীদের উপর যে পরিমাণ অত্যাচার করা হচ্ছে, ইনশাআল্লাহ এগুলি কিছুই থাকবে না যদি আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়। সো এটাই হচ্ছে বাস্তব যে আমাদের দেশে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় তাহলে সবচেয়ে বেশি নিরাপদ থাকবে নারীরা, তাদেরকে তাদের প্রাপ্য অধিকার দেওয়া হবে এবং হচ্ছে ধর্ষণের বিচার করা হবে। ধর্ষণ, ইফটিজিং এগুলি আস্তে আস্তে কমতে থাকবে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় কিংবা জামাত ক্ষমতায় আসে। তো এটা হচ্ছে সত্য কথা। আপনারা আগে যেগুলি ভাবতেন যে আসলে ইসলাম ক্ষমতায় আসলে কি না কি হবে, আমাদেরকে নাকি কি বলে ঘর থেকে বের হতে দিবে না, কোথাও ঘুরতে যেতে দিবে না, এগুলি হচ্ছে সব ফালতু কথা। ঠিক আছে, এগুলি মাথা থেকে ঝেড়ে ফেলেন। এটাই বাস্তব, এটাই সত্য যে ইসলাম ক্ষমতায় আসলে সবচেয়ে বেশি নিরাপদ থাকবে নারীরা। তারপর হচ্ছে যে আমাদের কিছু অমুসলিম ভাইয়েরা মনে করে যে যদি আমাদের দেশে যদি ইসলাম ক্ষমতায় আসে, অলরেডি আমার এক বন্ধু, সে আমার ক্লাসমেট, সে হিন্দু, তো সে আমাকে একদিন বলতেছে যে ভাই অন্য অন্য যে কোনো দল ক্ষমতা আসুক কোনো সমস্যা নেই, শুধু জামাত ক্ষমতায় আসলে মোটামুটি আমি শেষ। তাই বললাম যে কেন, কি জামাত ক্ষমতা আসলে কি হবে, কি সমস্যা? তো সে আমাকে বলতেছে যে ভাই জামাত যদি ক্ষমতায় আসে, কারণ এটা হচ্ছে একটা ইসলামী সংগঠন, তো এটা ক্ষমতায় আসলে হিন্দুদেরকে পিটে পুটে একবারে ইন্ডিয়া পাঠিয়ে দেওয়া হবে, হিন্দুদেরকে কোনো স্বাধীনতা দেওয়া হবে না, তাদের উপর জুলুম করা হবে, তাদেরকে মারবে ধরবে ইত্যাদি ইত্যাদি কথা বললো আর কি। তাই বললাম যে দেখো ভাই এরকম কিছুই না, যদি আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয় তাহলে সবচেয়ে বেশি হিন্দু ভাইদেরকে নিরাপত্তা প্রদান করা হবে, তাদের উপর কোনো জুলুম করা হবে না, তারা তাদের প্রাপ্য অধিকার তারা পাবে এবং হচ্ছে তারা তাদের ধর্মীয় নীতিমালাগুলো তারা স্বাধীনভাবে তারা পালন করতে পারবে, এটা তুমি নিশ্চিত থাকো। সে তো অমুসলিম ভাই, তো আমি তাকে আমার মতো করে মানে বুঝিয়ে বললাম আর কি যে আসলে এরকম কিছুই না যেটা তুমি ভাবতেছো যে ইসলাম ক্ষমতায় আসলে তোমাদের উপর জুলুম করা হবে, তোমাদের উপর অত্যাচার করা হবে, এরকম কিছুই না। যাই হোক, তো আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যেন আমাদের মা বোনরা সঠিকটা জানতে পারে, সঠিকটা বুঝতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।